ধনু রাশির জাতক ও জাতিকাগণ আজ থেকে অহেতুক কথা বলা থেকে বিরত থাকুন এবং আপনি আগ বাড়িয়ে বড় বড় কথাবার্তা আপনি বলা থেকে বিরত রাখুন। স্বাভাবিক থাকার চেষ্টা করুন, ছলনা থেকে দূরত্ব বজায় রাখুন। ধনুরাশির জাতক ও জাতিকাগণ ব্যবসায় উচ্চ কর্মক্ষমতা বজায় রাখতে চেষ্টা করুন। ঊর্ধ্বতন কর্মকর্তা বা প্রতি সহানুভূতিশীল হন এবং আপনার সহযোগীদের সঙ্গে ঝগড়া বিবাদ থেকে নিজেকে সরিয়ে রাখুন এবং অগ্রগতি, আপনার অগ্রগতি, আপনার কর্ম অগ্রগতি, মেধার অগ্রগতি, বুদ্ধির অগ্রগতি বজায় আপনার থাকবে এবং অহেতুক কথা থেকে নিজেকে দূরিয়ে রাখুন। তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, ছলনার কোনো আশ্রয় নেওয়ার দরকার নেই। স্বাভাবিক থাকা, চুপচাপ থাকার চেষ্টা করুন। ধনু।